হ্যালো এভরিওয়ান, আমি Rishian, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 8 এর কষে দেখি 1.2 এর পার্ট 3 সলভ করব, যেখানে আমরা কষে দেখি 1.2 এর 6 দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। কষে দেখি 1.2 এর 6 দাগের প্রশ্নটা কি বলছে, নিচের ছক দেখি ও লিখি। বইয়ের মধ্যে ছক আকারে দেওয়া আছে, আমরা এখানে পরপর লিখে সলভ করব। 6 দাগের বি নাম্বার প্রশ্নে বীজগাণিতিক সংখ্যামালা দুটো কি কি দেওয়া আছে? প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে x to the power 4 minus 4x cube plus 6x square এবং 2 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে x square. প্রথমে কি বলেছে, গুণ করি দিয়ে 1 নাম্বার গণিত 2 নাম্বার করা আছে, অর্থাৎ 1 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালার সঙ্গে 2 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা গুণ করতে হবে। তো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 1 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা লিখবো, সেটা কি x to the power 4 minus 4x cube plus 6x square. ঠিক আছে, 1 নাম্বার গণিত 2 নাম্বার কি আছে x square. ঠিক আছে, এখন আমরা x to the power 4 minus 4x cube plus 6x স্কোয়ারের সঙ্গে x square কীভাবে গুণ করব? প্রথমে আমরা x স্কোয়ারের সঙ্গে x to the power 4 গুণ করব, তারপর x স্কোয়ারের সঙ্গে মাইনাস 4x cube গুণ করব, তারপর x স্কোয়ারের সঙ্গে প্লাস 6x square গুণ করব। তো এইভাবে আমরা গুণটা করব। তো সমান প্রথমে x to the পাওয়ার 4 এর সঙ্গে x square গুণ হবে, তাহলে x to the power 4 গণিত x square. এখানে দেখো 4x কিউবের আগে এখানে মাইনাস আছে আর x স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 4x cube গণিত x square. ঠিক আছে, এবার এখানে দেখো 6x স্কোয়ারের আগে প্লাস চিহ্ন আছে, x স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস 6x square গণিত x square সমান x to the পাওয়ার 4 এর সঙ্গে x square গুণ করলে কি হবে, পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, এটা আমরা সূচকে শিখেছি। তাহলে x to the power 4 গণিত x square মানে x to the power 6 minus 4x কিউবের সঙ্গে x square গুণ করলে x কিউবের এই কিউবটা আর x স্কোয়ারের স্কোয়ারটা যোগ হয়ে যাবে, তাহলে 4 x to the power 5। ঠিক আছে, এবার দেখো প্লাস 6x স্কোয়ারের সঙ্গে x square গুণ করলে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, অর্থাৎ এখানে হয়ে যাবে 6x to the power 4। অর্থাৎ x to the power 4 minus 4x cube plus 6x স্কোয়ারের সঙ্গে x square গুণ করে আমরা কি পেলাম, x to the power 6 minus 4x to the power 5 plus 6x to the power 4। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর কি বলছে, ভাগ করি, দিয়ে 1 নাম্বার ভাজিত 2 নাম্বার দেওয়া আছে, অর্থাৎ 1 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটাকে x to the power 4 minus 4x cube plus 6x square, এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে 2 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ এক্স স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, সমান আমরা এখানে কি লিখতে পারি, মাঝে একটা দাগ দেবো বড়, দিয়ে ব্র্যাকেটের ওপর x to the power 4 minus 4x cube plus 6x square by হরে কি দেবো এক্স স্কোয়ার। ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, আলাদা আলাদা করে নেব। তাহলে x to the power 4 by x square হয়ে যাবে এখানে, minus 4 x cube by x square হয়ে যাবে, plus 6 x square by x square হয়ে যাবে। ঠিক আছে, কারণ দেখো এখানে x to the power 4 এর নিচে এক্স স্কোয়ার আছে, অর্থাৎ হরে আছে, মাইনাস 4x কিউবের হরেও এক্স স্কোয়ার আছে, প্লাস 6x স্কোয়ারের হরেও এক্স স্কোয়ার আছে। এক্স স্কোয়ার যখন সবার নিচে আছে সেই জন্য আমরা আলাদা আলাদা করে নিলাম, প্রত্যেকটার হরে এক্স স্কোয়ারটা লিখে নিলাম। ঠিক আছে, সমান। এবার দেখো যখন আমরা এইভাবে সূচকের ভাগ করব আর যখন বেসটা একই থাকবে, এক্স আছে দেখো, তখন কি হয়, পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, অর্থাৎ x to the power 4 by x square সমান কি হবে x to the power 4 minus 2। ঠিক আছে, পাওয়ারটা ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বাদ হয়ে যাবে। তাহলে x to the power 4 by x square মানে কি, x to the power 4 minus 2 minus 4 into x to the power 3 অর্থাৎ x cube by x square মানে কি x to the power 3 minus 2 plus 6 into x square by x square মানে কি, এটা তো কেটে যাচ্ছে, তাও তোমাদেরকে এখানে লিখছি x to the power 2 minus 2। ঠিক আছে, সমান x to the power 4 minus 2 মানে কি x square minus 4 into x to the power 3 minus 2 মানে কি 4 into x plus 6 into x to the power 2 minus 2 মানে কি x to the power 0। ঠিক আছে, সমান এক্স স্কোয়ারটা থাকলো এখানে মাইনাস 4 ইন্টু এক্স মানে minus 4x plus 6 into x to the power 0 মানে কি 6 ইন্টু 1। ঠিক আছে, সমান এক্স স্কোয়ারটা থাকলো মাইনাস 4xটাও থাকলো প্লাস 6 ইন্টু 1 মানে কি 6। এখানে x to the power 0 মানে 1 হলো, যে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান সবসময় 1 হবে। ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা। অর্থাৎ x to the power 4 minus 4x cube plus 6x square এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে এক্স স্কোয়ার এই বীজগাণিতিক সংখ্যামালাটা দিয়ে ভাগ করলে ভাগফল কি এলো x square minus 4x plus 6, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
এর পরের বীজগাণিতিক সংখ্যামালা দুটো কি দিয়েছে? প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে 3m square n cube plus 40m cube n to the power 4 minus 5m to the power 4 n to the power 5, ঠিক আছে। এবং দুই নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে 10m square n square. প্রথমে কি বলেছে, গুণ করি, দিয়ে এক নাম্বার গণিত দুই নাম্বার দিয়েছে, অর্থাৎ এক নাম্বার বীজগাণিতিক সংখ্যামালার সঙ্গে দুই নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা গুণ করতে হবে। তো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এক নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে নেব, 3m square n cube plus 40m cube n to the power 4 minus 5m to the power 4 n to the power 5 into দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা কি, 10m square n square, ঠিক আছে। এরপর সেম আমরা কি করব, প্রত্যেকটা গুণ করে নেব, অর্থাৎ 3m square n কিউবের সঙ্গে 10m square n square গুণ হবে, plus 40m cube n to the power 4-এর সঙ্গে 10m square n square গুণ হবে, minus 5m to the power 4 n to the power 5-এর সঙ্গে 10m square n square গুণ হবে, ঠিক আছে। সেম প্রসেস, সমান 3m square n cube into 10m square n square plus, যেহেতু প্লাস আছে উভয়ের আগে সেজন্য প্লাস চিহ্ন, 40m cube n to the power 4 into 10m square n square. এবার দেখো 5m to the power 4 n to the power 5-এর আগে মাইনাস চিহ্ন আছে, আর 10m square n স্কোয়ারের আগে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে minus 5m to the power 4 n to the power 5 into 10m square n square, ঠিক আছে, সমান। এবার দেখো 3 গুণিত 10, 3 দশে 30, ঠিক আছে, আর এখানে আছে এম স্কোয়ার, এখানেও আছে এম স্কোয়ার, তাহলে যখন বেস দুটো একই হবে তখন ঘাত যোগ হয়ে যায়, তাহলে এই স্কোয়ার আর এই স্কোয়ার এম স্কোয়ারের দুই দুটো যোগ হয়ে যাবে, তাহলে এম টু the পাওয়ার 2 আর 2 4। এখানে আছে এন কিউব, এখানে আছে এন স্কোয়ার, একটার ঘাতে 3 আর একটার ঘাতে 2, তাহলে এন থাকবে আর পাওয়ার কি হবে 3 আর 2 5, ঠিক আছে, প্লাস 40 গুণিত 10, 40 আর 10 গুণ করলে কি হয়, 40-এর সঙ্গে 10 গুণ করলে হয় 400। এখানে আছে এম কিউব, এখানে আছে এম স্কোয়ার, একটার ঘাত 3 একটার ঘাত 2, বেস দুটোর একই এম, তাহলে এম হবে, এম এর পাওয়ার কি হবে 3 যুক্ত 2 সমান 5। আবার এখানে দেখো n to the power 4, এখানে হচ্ছে এন স্কোয়ার, একটার ঘাত 4 অপরটার ঘাত 2, তাহলে এখানে কি হবে এন টু the পাওয়ার 4 যুক্ত 2, 4 আর 2 6, ঠিক আছে। এবার এখানে মাইনাস চিহ্ন হবে, 5 গুণিত 10, 5 দশে 50, এম এর পাওয়ার কি হবে বলো, এখানে এম এর পাওয়ার হচ্ছে 4, এখানে এম এর পাওয়ার হচ্ছে 2, তাহলে বেস তো একই দুটোরই, এমই হবে, কিন্তু পাওয়ার কি হবে 4 আর 2 6। এখানে এন এর পাওয়ার 5 গণিত এন এর পাওয়ার 2, তাহলে এন তো থাকবে, পাওয়ার দুটো যোগ হয়ে যাবে 5 আর 2 7। ঠিক আছে, অর্থাৎ এক নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 3m square n cube plus 40m cube n to the power 4 minus 5m to the power 4 n to the power 5 এর সঙ্গে দুই নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 10m square n square গুণ করে আমরা গুণফলটা কি পেলাম? 30m to the power 4 n to the power 5 plus 400 m to the power 5 n to the power 6 minus 50 m to the power 6 n to the power 7। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর নেক্সট কি বলেছে ভাগ করি, যে এক নাম্বার ভাজিত দুই নাম্বার দিয়েছে, অর্থাৎ এক নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা 3m square n cube plus 40m cube n to the power 4 minus 5m to the power 4 n to the power 5কে দুই নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা 10m square n square দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, তো প্রথমে আমরা মাঝে একটা বড় দাগ দেব, দিয়ে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে নেব 3m square n cube plus 40 m cube n to the power 4 minus 5 m to the power 4 n to the power 5, ঠিক আছে, বাই নিচে 10 m square n square, ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, আলাদা আলাদা করে নেব প্রত্যেকটা, অর্থাৎ 3m square n cube by 10 m square n square plus 40 m cube n to the power 4 by 10 m square n square minus 5 m to the power 4 n to the power 5 by 10 m square n square। ঠিক আছে, প্রত্যেকটা আলাদা আলাদা করে নিলাম, যেহেতু 10 m square n square এই প্রত্যেকটারই হর, সেই জন্য আমরা আলাদা আলাদা করে লিখে নিলাম। ঠিক আছে, সমান এখানে দেখো 3/10, কারণ 3 আর 10 কাটাকাটি করা যায় না, সেই জন্য 3/10 গণিত এখানে আছে এম স্কোয়ার, নিচেও আছে এন স্কোয়ার, তাহলে m square m square eliminate হয়ে যাবে, আর এখানে আছে এন কিউব, এখানে আছে এন স্কোয়ার, তাহলে কি হবে এন টু the power 3 minus 2। ঠিক আছে, যখন ভাগ হয় তখন পাওয়ারে বিয়োগ হয়, আগেই বলেছি, প্লাস 40/10, 40কে 10 দিয়ে ভাগ করলে কি হয় 4 10 40 গণিত এখানে আছে এম কিউব, এখানে আছে এম স্কোয়ার, তাহলে এম টু the power 3 minus 2 গণিত এখানে আছে n to the power 4, এখানে আছে এন স্কোয়ার, তাহলে n to the power 4 minus 2, ঠিক আছে, মাইনাস 5/10, তাহলে 10কে 5 দিয়ে ভাগ করলে কি হয় 5 দুগুণে 10, অর্থাৎ 5/10 মানে কি 1/2 গণিত m to the power 4 by m square মানে m to the power 4 minus 2 গণিত n to the power 5 by n square মানে n to the power 5 minus 2।
ঠিক আছে, সমান 3/10 গণিত n to the power 3 minus 2 মানে কি শুধু n plus 4 into m to the power 3 minus 2 মানে কি m to the power 1 অর্থাৎ শুধু m গণিত n to the power 4 minus 2 মানে কি n তার square minus half into m to the power 4 minus 2 মানে কি m square into n to the power 5 minus 2 মানে কি n cube. ঠিক আছে, তাহলে এবার আমরা কি করব, গুণ চিহ্নগুলো তুলে দেবো। 3/10 গণিত এনটা হয়ে যাবে 3/10 এন প্লাস এখানে 4 into m into n square মানে 4 m n square minus half into m square into n cube মানে কি half m square n cube. ঠিক আছে, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। অর্থাৎ প্রথম বীজগাণিতিক সংখ্যামালা 3m square n cube plus 40 m cube n to the power 4 minus 5 m to the power 4 n to the power 5কে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা 10 m square n square দিয়ে ভাগ করলে ভাগফল কি আসছে 3/10 into n plus 4 m n square minus half m square n cube. আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর সি নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা দুটো কি দিয়েছে? প্রথম বীজগাণিতিক সংখ্যামালা হচ্ছে 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার এবং দুই নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে 7l plus 10m। ঠিক আছে, তারপর প্রথমে কি বলেছে গুণ করি, তাহলে এক নাম্বার গণিত দুই নাম্বার, অর্থাৎ প্রথম বীজগাণিতিক সংখ্যামালার সঙ্গে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা গুণ করতে হবে। তো প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখে নেব 49 L square minus 100 m square into দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা কি 7l plus 10m। ঠিক আছে, সমান এবার কি করব, যেমন গুণ হয় সেইভাবে গুণ করব। তাহলে 49 এল স্কোয়ার গণিত 7l plus 49 L square গণিত 10m। ঠিক আছে, প্রথমে 49 এল স্কোয়ারের সঙ্গে 7l গুণ হবে, প্লাস যেহেতু 49-এর এল স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন আছে এবং 10m এর আগেও প্লাস চিহ্ন আছে, সেই জন্য প্লাসে প্লাসে প্লাস হলো এখানে 49 এল স্কোয়ারের সঙ্গে 10m গুণ হবে। এরপর দেখো 100 এম স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন আছে, 7l এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 100 এম স্কোয়ার গণিত 7l, আবার 100 এম স্কোয়ারের আগে মাইনাস চিহ্ন, 10m এর আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 100 এম স্কোয়ার ইন্টু 10m, ঠিক আছে, সমান। এবার 49 এল স্কোয়ারের সঙ্গে 7l গুণ করলে কি হবে? 7 9 63, 3 হাতে 6, 4 7 28, 28 আর 6 কত হয়? 34, 343 এল স্কোয়ার গুণিত এল মানে কি? এখানে এল মানে এল এর পাওয়ার 1, তাহলে যখন গুণ হবে তখন পাওয়ার যোগ হয়, তাহলে 2 আর 1 3, তাহলে এল টু the power 2 plus 1 সমান 3, প্লাস 49-এর সঙ্গে 10 গুণ করলে কি হবে? 490 এল স্কোয়ার গুণিত এম, তাহলে এল স্কোয়ার গুণিত এম, ঠিক আছে, মাইনাস 100 গুণিত 7 অর্থাৎ 700 এম স্কোয়ার গুণিত এল মাইনাস 100 গুণিত 10, ঠিক আছে, 100-র সঙ্গে 10 গুণ করলে কি হয়? 1000 হয়, এম স্কোয়ার গুণিত এম, ঠিক আছে, সমান। এখানে এল কিউব না করে আমরা এল স্কোয়ার গুণিত এল করতে পারতাম, দিয়ে পরের লাইনে আমরা এল কিউব করতে পারতাম। তো যাই হোক, এটা 343 এল কিউব প্লাস 490 L square M minus 70 L M square minus 1000 M square গুণিত এম মানে কি? এম এর পাওয়ার এখানে 1, তাহলে যোগ হয়ে যাবে 2 আর 1 3, তাহলে 1000 এম কিউব, ঠিক আছে। সুতরাং এখানে দেখো সি নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা কি আছে? 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার, এবং দুই নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা কি আছে? 7l plus 10m। তাহলে এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করে আমরা গুণফলটা কি পেলাম? 343 এল কিউব প্লাস 490 L square M minus 70 L M square minus 1000 M cube, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর কি বলেছে? ভাগ করি, দিয়ে 1 নাম্বার ভাজিত 2 নাম্বার দিয়েছে, তাহলে 1 নাম্বার 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার, 1 নাম্বার ভাজিত 2 নাম্বার অর্থাৎ 7l plus 10m, ঠিক আছে, 1 নাম্বার ভাজিত 2 নাম্বার সমান, মাঝে একটা বড় দাগ, ওপরে 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার বাই নিচে 7l plus 10m, ঠিক আছে, সমান, মাঝে একটা বড় দাগ, 49 এল স্কোয়ার মানে কি 7l তার স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার মানে কি 10m তার হোল স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। যেহেতু 49 এবং 100 পূর্ণবর্গ সংখ্যা, সেই জন্য এখানে আমরা ফর্মুলা ব্যবহার করতে পারবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, আর হরে 7l plus 10mটা থাকলো, ঠিক আছে। এখানে আমরা কি করলাম, 7l তার স্কোয়ার মাইনাস 10m তার স্কোয়ার, অর্থাৎ a square minus b square, যেখানে এ হচ্ছে 7l এবং বি হচ্ছে 10m। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা সবাই জানি, a plus b into a minus b, অর্থাৎ 7l plus 10m into 7l minus 10m। তাহলে 7l তার স্কোয়ার মাইনাস 10m তার স্কোয়ারের জায়গায় আমরা এখানে লিখতে পারি মাঝে একটা দাগ দিয়ে 7l plus 10m into 7l minus 10m, আর হরে 7l plus 10m তো আছেই, ঠিক আছে। এইবার দেখো লবেও 7l plus 10m, হরেও 7l plus 10m, তাহলে একে অপরকে এরা এলিমিনেট করে দেবে, পড়ে কি থাকবে 7l minus 10m, ঠিক আছে। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণয় উত্তর। এরপর ডি নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা দুটো কি দিয়েছে? প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে 625 a to the power 4 minus 81 b to the power 4, এবং দুই নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা হচ্ছে 5a plus 3b, ঠিক আছে। প্রথমে বলেছে গুণ করি, এক নম্বর গুণিত দুই নম্বর, অর্থাৎ এক নম্বর বীজগাণিতিক সংখ্যামালা অর্থাৎ 625 a to the power 4 minus 81 b to the power 4 এর সঙ্গে দুই নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 5a plus 3b গুণ হবে, ঠিক আছে, সমান। এবার আমরা গুণ করব, তাহলে 625 a to the power 4 গুণিত 5a plus 625 a to the power 4 গুণিত 3b, কারণ এখানে 625 a to the power 4 এর আগেও প্লাস চিহ্ন, 3b এর আগেও প্লাস চিহ্ন, সেই জন্য এখানে প্লাস হলো। এবার কী হবে বলো, এখানে 81 b to the power 4 এর আগে মাইনাস চিহ্ন আছে আর 5 এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে minus 81 b to the power 4 into 5a। আবার এখানে 81 b to the power 4 এর আগে মাইনাস চিহ্ন, 3b এর আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে মাইনাসে minus 81 b to the power 4 into 3b, ঠিক আছে, সমান। এবার 625-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে? 625-এর সঙ্গে 5 গুণ করলে হয় 5 5 25-এর 5, হাতে 2, 5 দুগুণে 10, আর 2 12 2 হাতে 1, 5 6 30 আর 1 31, 3125। আর এখানে দেখো a to the power 4 গণিত এ, অর্থাৎ এর ঘাত 1, তাহলে a to the power 4 আর এ এর ঘাত 1 যখন আমরা গুণ করবো তখন পাওয়ারটা যোগ হয়ে যাবে, হয়ে যাবে a to the power 5, ঠিক আছে, plus 625 a to the power 4 গণিত 3b, তাহলে 625-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়? 1875 হয়, ঠিক আছে। 3 25 75 আর 3 6 18, অর্থাৎ 625-এর সঙ্গে 3 গুণ করলে হয় 1875। আর এখানে a to the power 4, এখানে বি, তাহলে তো পরে পরে যোগ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এখানে দুটো মানে ইয়ে আলাদা, বেস আলাদা, সেই জন্য এখানে a to the power 4 b হয়ে যাবে এটা, ঠিক আছে, minus 81 b to the power 4 into 5a। তাহলে 81-এর সঙ্গে 5 গুণ করলে কত হয়, 5 একে 5 আর 5 আটে 40, অর্থাৎ 405 a b to the power 4, ঠিক আছে, মাইনাস 81-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়, 3 একে 3, 3 আটে 24, অর্থাৎ 243। এখানে আছে b to the power 4, এখানে আছে বি, তাহলে পাওয়ারটা যোগ হয়ে যাবে, বি এর মাথায় এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 4 আর 1 5, অর্থাৎ 243 b to the power 5, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো 1 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 625 a to the power 4 minus 81 b to the power 4 এর সঙ্গে 5a plus 3b 2 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ করে আমরা গুণফল কি পেলাম, 3125 a to the power 5 plus 1875 a to the power 4 b minus 405 a b to the power 4 minus 243 b to the power 5। আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এবার কি বলছে, ভাগ করি, দিয়ে 1 নাম্বার ভাজিত 2 নাম্বার দিয়েছে, 1 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটাকে 2 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে 1 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা লিখে নিই, 625 a to the power 4 minus 81 b to the power 4 ভাজিত 5a plus 3b, ঠিক আছে, সমান, মাঝে একটা দাগ দেবো বড়, ওপরে লিখবো 625 a to the power 4 minus 81 b to the power 4, আর হরে লিখবো 5a plus 3b, ঠিক আছে, সমান। এবার এই 625 a to the power 4 minus 81 b to the power 4টাকে একটু আমরা ফর্মুলাতে বসিয়ে নেবো, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি 625 আর 81 উভয়ই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে এটাকে এইভাবে লিখতে পারি, 625 a to the power 4টাকে 25 এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস 81 বি টু the পাওয়ার 4টাকে আমরা এইভাবে লিখতে পারি 9 বি স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে, এইভাবে লেখা যেতে পারে, কারণ 9 স্কোয়ার 81 হয় আর বি স্কোয়ারের স্কোয়ার করলে বি টু the power 4 হয়, তাহলে 81 বি টু the পাওয়ার 4কে 9 বি স্কোয়ার তার স্কোয়ার লেখা যেতে পারে। আর এখানে দেখো 25-এর স্কোয়ার 625 হয়, এ স্কোয়ার তার square a to the power 4 হয়, তাহলে 625 এ টু the পাওয়ার 4কে 25 এ স্কোয়ার তার স্কোয়ার লিখতেই পারি আমরা, আর হরে 5a plus 3b as it is থাকবে, ঠিক আছে, সমান পাশে লিখছি। এবার দেখো আমরা এখানে 25 এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস 9 বি স্কোয়ার তার স্কোয়ার, অর্থাৎ এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা বসাতে পারি, যেখানে এ হচ্ছে 25-এর স্কোয়ার এবং বি হচ্ছে 9 বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, a plus b into a minus b, তাহলে 25 এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস 9 বি স্কোয়ার তার স্কোয়ারের ফর্মুলা কি হবে, 25 A square plus 9 b square, a plus b into a minus b, অর্থাৎ 25 a square minus 9 b square, আর হরে 5a plus 3b, ঠিক আছে, সমান। এবার আমরা কি করব, মাঝে একটা দাগ দেবো, আবার 25 a square plus 9 b স্কোয়ারটাকে as it is লিখবো, 25 a square plus 9 b square এটা অ্যাজ it is থাকলো। আর এখানে দেখো 25 a square minus 9 b স্কোয়ারটাকে আরও আমরা ভেঙে নিতে পারি, যেমন 25 এ স্কোয়ারটাকে আমরা এখানে 5a তার স্কোয়ার দিতে পারি, ঠিক আছে, কারণ 5 5 25 হয় আর এ স্কোয়ার হয়, তাহলে 25 এ স্কোয়ারটাকে 5a তার স্কোয়ার দিতে পারি, মাইনাস 9 বি স্কোয়ারটাকে আমরা কীভাবে দিতে পারি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3b তার স্কোয়ার বাই হরে 5a plus 3b, ঠিক আছে, সমান পাশে লিখছি এখানে 25 a square plus 9 b স্কোয়ারটা অ্যাজ it is থাকলো, এখানে 5a square minus 3b তার স্কোয়ার মানে কি 5a plus 3b into 5a minus 3b, ঠিক আছে, আর হরে 5a plus 3b, ঠিক আছে। এখন দেখো লবেও 5a plus 3b, হরেও 5a plus 3b, তাহলে উভয় এলিমিনেট হয়ে গেল, পড়ে কি থাকলো 25a square plus 9b square into 5a minus 3b। এখানে ব্যাপারটা বুঝতে পারলে তো, 5a তার স্কোয়ার মাইনাস 3b তার স্কোয়ার, এখানেও আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা বসিয়েছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, a plus b into a minus b, তাহলে 5a তার স্কোয়ার মাইনাস 3b তার স্কোয়ার মানে কি 5a plus 3b into 5a minus 3b। এবার দেখো 5a plus 3b আর 5a plus 3b লবে আর হরে একসাথে চলে এলো, সেই জন্য কেটে গেল, যেটা পড়ে থাকলো সেটা আমরা লিখে দিয়েছি, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস 8-এর kose dekhi 1.2 এর পার্ট 3 এখানে শেষ হলো, যেখানে আমরা kose dekhi 1.2 এর 6 দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.